বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আজকে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণবঙ্গ মোটামুটিভাবে ড্রাই থাকবে। এরপর আসি কালকের ওয়েদারে, 6 তারিখ। 6 তারিখে কিছু কিছু জায়গা, কিছু কিছু জেলা, যেমন মেনলি বাংলাদেশের গা ঘেঁষা জেলাগুলো, নর্থ সাউথ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবার 7 তারিখ মানে পরশু দিনকে, ডে 3, সেই দিন মোটামুটিভাবে সমস্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এইবার 7 তারিখ দমকা হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। 8 তারিখেও দমকা হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে এবং সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।